হায় হায়, কয়েকদিন আগেই তো আফগানিস্তানে ভূমিকম্প আসছিল, ঠিক না? কত ছিল পয়েন্ট? হ্যাঁ, কত ছিল? আরে বলেন না, কত? 6.7 ছিল। কিন্তু এরই কয়েকদিন আগে বাংলাদেশে ভূমিকম্প আসছে ডিসেম্বরে 6.1। আমরা অনেকে খবরই পাই না, কেন ওই সময় ফজরের জন্য মসজিদে আসতেছিল, কেউ খবরই পায় নাই, খবরই পায় নাই। অথচ ওইখানে তুফান লাগায় দিয়া চলে গেছে। আমাদের দেশ নড়ে চড়ে পড়ে না, শতবার ভূমিকম্প আসছে, কোনো বিপর্যয় হয় নাই। আমার বিশ্বাস কোনোদিন হবেও না। কেননা 7.8 আসার পরেও যখন বিপর্যয় ঘটে নাই, আজ থেকে 4-5 বছর আগে আসছিল 7.8 আসছিল 31st নাইটের পরের দিন, কোনো বিপর্যয় ঘটে নাই, ঘটবে না। কেননা এখানে ওই আল্লাহওয়ালারা আছেন যারা রাত্রে উঠে চিৎকার দেয়, সবকো সোনে মে মজা, হামে রোনে মে। সবার ঘুমায় মজা আসে, আমরা কান্নায় মজা আসে। সত্য এটাই।